হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আমি এসেছি ভিশন এম্পোরিয়াম চুনারুঘাট শোরুমে। আমি মূলত একটা এয়ার কুলার কিনতে এসেছিলাম, কারণ এই মুহূর্তে এত গরম। ভিশন এম্পোরিয়ামে এসে দেখলাম এখানে চমৎকার একটা অফার চলছে, তাই ভাবলাম আমার আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে বিষয়টা শেয়ার করি। ভিশন এম্পোরিয়ামে চলছে ড্রিম হোম নামে একটি অফার। মাত্র 5000 টাকার পণ্য কিনে যে কেউ জিতে নিতে পারেন ফ্ল্যাট, গাড়িসহ 559টি পুরস্কার। কি অবিশ্বাস্য লাগছে? আমারও লেগেছিল। পরে জানতে পারলাম এটা একটা dream home season 2। সিজন 1-এ আগেই দুজন গাড়ি ও একজন ফ্ল্যাট জিতে নিয়েছে, তাই আমিও 13,000 টাকার একটা পণ্য কিনে ফেললাম। কে জানে, হয়তো আমার ভাগ্যেই লেখা আছে পরবর্তী ফ্ল্যাট বা গাড়ি। আর হ্যাঁ, এই অফারটি শুরু হয়েছে 1লা সেপ্টেম্বর আর চলবে 31শে ডিসেম্বর 2025 পর্যন্ত। তাই আপনারাও সুযোগটি লুফে নিতে চাইলে চলে আসতে পারেন ভিশন এম্পোরিয়াম চুনারুঘাট শোরুমে। এই শোরুমে আপনারা যে প্রোডাক্টগুলো পাবেন সেগুলো হচ্ছে home appliance, fridge, washing machine, micro oven, electric kettle, blender, rice cooker, তারপরে আছে কনজিউমার কিছু ইলেকট্রনিক্স, সেগুলোর নাম আমি বলে দিচ্ছি: LED TV, smart television, fan, ceiling, table এবং ওয়াল দুটোই আছে। পাবেন আপনারা গিজার, পাবেন এয়ার কন্ডিশনার। কিচেন এবং হাউস হোল্ড যে প্রোডাক্টগুলো সেগুলো আপনাদেরকে আমি দেখাচ্ছি। যেমন এখানে আছে পানির জগ, বোতল, গ্লাস, কন্টেনার, বালতি, ঝুড়ি, স্টিল এবং মেলামাইন জাতীয় অনেক প্রোডাক্ট। আমি মনে করি বাংলাদেশের আস্থার নাম আরএফএল ভিশন শোরুম। এক ছাদের নিচে সব বয়সের জন্য সব প্রয়োজনের সমাধান। তো বন্ধুরা, আপনার ঘর সাজুক আধুনিক প্রযুক্তিতে। আরএফএল ভিশন শোরুমে রয়েছে বিশ্বমানের হোম অ্যাপ্লায়েন্স। আপনারা আসতে পারেন, ভিজিট করতে পারেন আমাদের চুনারুঘাট আরএফএল ভিশন শোরুমটা, আপনাদের সত্যি ভালো লাগবে। তো ধৈর্য ধরে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যেহেতু একটা অফার চলছে, তো সবাই অফারটার সুযোগটা নেন, আমি মনে করি আপনাদের কাজে লাগতে পারে। আর যে প্রোডাক্টগুলো আছে তাদের, এগুলো আসলেই বিশ্বমানের, আমার কাছে খুবই স্ট্যান্ডার্ড মনে হচ্ছে। এখন পর্যন্ত আমার পরিবারের বা আমার প্রতিবেশী অনেকেই এই শোরুম থেকে অনেক প্রোডাক্ট কিনেছেন, কিন্তু অদ্যাবধি তাদের কোনো কমপ্লেন আমি দেখিনি। তারা সবসময় এই প্রোডাক্টের প্রশংসাই করে যাচ্ছেন। আর এই শোরুমের যারা কর্মে নিয়োজিত আছেন, বিশেষ করে এখানের ম্যানেজার বা যারা সার্ভিস ডেলিভারি দিচ্ছেন, তারা খুবই ভালো এবং আন্তরিক।
আপনার সব সময় তাদেরকে আপনি পাবেন এখানে এবং পাওয়াও যায়, তারা অনেক হেল্পফুল। আপনার বাড়িতে যদি আপনার কোনো এসিতে প্রবলেম হয় বা কোনো গিজারের প্রবলেম হয়, টেলিভিশনের প্রবলেম হয় বা আপনার কোনো আরও, অর্থাৎ ওই যে পিউরিফায়ার, ওয়াটার পিউরিফায়ার, পানির যে কিগুলো, এগুলোতে যদি প্রবলেম হয়, তারা কিন্তু হোম ডেলিভারি, মানে হোম, মানে বাসায় গিয়ে তারা এগুলো ঠিক মেরামত করে দেয়। আমার কাছে এই জিনিসটা খুবই ভালো লাগছে। আর আরেকটা জিনিস যেটা ভালো লাগছে বন্ধুরা, সেটা হচ্ছে তাদের customer care service. আমার কাছে সেই রকম একটা customer care service মনে হচ্ছে। এই সার্ভিসটা তারা খুবই দ্রুত নিষ্পত্তি করে এবং খুবই দ্রুত তারা তাদের যে টেকনিক্যাল পারসন আছে, তাদের টেকনিক্যাল পারসনের ফোন নাম্বার তারা সাথে সাথেই মোবাইলে মেসেজ করে দেয়। এই জিনিসটা আমার খুব ভালো লাগছে এবং তারা খুব স্মার্টলি এবং খুব সফটলি তারা কাজটা করে থাকে। মনে হয় যে তারা তাদের নিজের প্রোডাক্ট, তারা এইরকমভাবে তারা কাজ করে দেয়। আমার ছোটোখাটো কিছু প্রবলেম ছিল, আমি কিছু নেগেটিভ কথাও বলি, সেগুলো হচ্ছে কি, পিউরিফায়ার যেগুলো আমরা আরও হিসেবে চিনি, মানে ওয়াটার পিউরিফায়ার, এগুলো তো আমরা জানি না অনেক সময় যে ভিতরের যে কিটা কয়দিন পর পর কিটটা চেঞ্জ করতে হয়। তো এগুলো আমার জানা ছিল না। পরবর্তীতে আমি কাস্টমার কেয়ারে ফোন দিছি, ফোন দেওয়ার পরে উনি একটা মানে খুব শর্টকাট একটা সফটভাবে আমারে উনি পরামর্শ দিয়েছেন যে আপনি এই কাজটা করেন, এটা ভিতরে কিটটা চেঞ্জ করলেই আপনার এটা ঠিক হয়ে যাবে। তো আলহামদুলিল্লাহ, আমি কাস্টমার কেয়ারে ফোন দেওয়ার মাত্রই তারা তাদের লোক পাঠিয়ে দিয়েছে এবং সাথে সাথে মাত্র 100 টাকা আমার খরচ হয়েছে, আমার পিউরিফায়ারটাও ঠিক হয়ে গেছে। তো এই যে সার্ভিসটা আমরা পাচ্ছি একদম হাতের নাগালে, অন্য কোনো ব্র্যান্ডে আমি কথা বলবো না, কারণ তাদের কাস্টমার কেয়ারে আমি কোনো ধরনের সুযোগ সুবিধা কখনো পাই নাই, পাইছি কিন্তু অনেক লেট হয়েছে। কিন্তু এই জন্য আমি আরএফএলকে thank you দিব। এই আরএফএল কোম্পানি আসলে আমাদের দেশের গরিবের কোম্পানি, আমি মনে করি আমাদের জন্য ভালো, খুবই ভালো প্রোডাক্ট তারা তৈরি করতেছে। তো সবাই আসবেন চুনারুঘাটে, অবশ্যই আরএফএল থেকে আপনাদের প্রোডাক্ট কিনবেন। আর আমার ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। ভালো থাকুন সবাই, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।